আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ কুমিল্লা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ এবং সাবেক ছাত্র নেতৃবৃন্দ, আমার সামনে ইসলাম এবং মানবতা পক্ষের বীর উমরের সৈনিকগণ, কথা সংক্ষেপ। আমি আপনারা যারা উপস্থিত আছেন সকলের কাছে আমি একটি প্রশ্ন রাখতে চাই, সেটা হচ্ছে যে ইমানওয়ালা হিসাবে, মুমিন হিসেবে এবং মুসলমান হিসেবে আমাদের সকলের একমাত্র চাওয়া পাওয়া সেটা হচ্ছে মহান মালিকের রাজি খুশি। আমরা ইসলামের রাজনীতি করি, সেটা করি একমাত্র আল্লাহ তাআলার রাজি খুশির জন্য। দুনিয়ার কোনো ধান্দাবাজির জন্য আমরা রাজনীতি করি না, দুনিয়ার কোনো চাঁদাবাজ আর টেন্ডারবাজির জন্য আমরা রাজনীতি করি না, কোনো লুটতরাজ এবং খুনির সন্ত্রাসের রাজত্ব কায়েম করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে না। এজন্য ইসলামী আন্দোলন কেন্দ্র থেকে নিয়ে একেবারে তৃণমূল পর্যন্ত প্রতিটা সদস্য, এটা দায়িত্বশীল, তার দিলের মধ্যে এই ফিকির নিয়ে সব সময় থাকে, এদেশের জমিন আল্লাহ তাআলার জমিন, এই জমিনের মধ্যে মহান মালিকের হুকুম পরিচালিত হবে। কোন মানব রচিত তন্ত্র দিয়ে একটা রাষ্ট্রীয় কোনো সমাধান আসতে পারে না। মানব রচিত তন্ত্র দিয়ে কোনোদিনও দেশের রাষ্ট্রীয় কল্যাণ হচ্ছে না। এজন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে যত আহ্বান থাকবে, আগামী দিনে, আগামী সামনে জাতীয় নির্বাচনে হাত পাখা মার্কায় ভোট দিয়ে ইসলাম, দেশ, মানবতার পক্ষে এক বিশাল নজির ইনশাআল্লাহ আমরা স্থাপন করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই অতন্ত্র প্রহরী যারা সার্বিকভাবে সহযোগিতা করে যে কোনো ভাবে হোক আমরা যদি ইসলামের পক্ষে কাজ করতে পারি, সেই সব মন মানসিকতা আমাদের আল্লাহ তাআলা তৈরি করে দেয়। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সম্মুখে বক্তব্য প্রদান করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কুমিল্লা পশ্চিম জেলা শাখার সম্মানিত সাংগঠনিক সম্পাদক হযরত মাওলানা মুফতি মোহাম্মদ রফিকুল ইসলাম রাশাদি। বক্তব্য রাখবেন হযরত মাওলানা মুফতি মোহাম্মদ রফিকুল ইসলাম রাশাদি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: وأعدوا لهم ما استطعتم من قوة ومن رباط الخيل ترهبون به عدو الله وعدوكم. সংগ্রামী বন্ধুরা আমার, আমরা আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ মহানগর শাখার উদ্যোগে আয়োজিত সমাবেশের প্রধান অতিথি ময়দানে বীর, দরবারে পীর, মুজাদ্দেদে জামান সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেবের নেতৃত্বে কুমিল্লা 6 আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী আমার আপন বড় ভাই অ্যাডভোকেট হারুন সাহেব উপস্থিত আছেন। উপস্থিত আছেন মহানগরের সম্মানিত বিভিন্ন সংগঠনের প্রধান সহযোগী এবং তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দ। আমি আপনাদের সামনে কোরআনে আয়াত একটি তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ তাআলা বলেছেন, "ওয়াআইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়া", তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী শক্তি সঞ্চয় করো। যখন আয়াত নাযিল হয়, তখন শক্তির খেলা ছিল ঘোড় দৌড়। এখানে মিনে বয়ান বলেছে, "ওমিন রিবাতিল খাইল", অশ্বারোহী বাহিনী, "তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম", এই বাহিনীর মাধ্যমে তোমাদের শত্রু আল্লাহর শত্রুকে তোমরা ভয় দেখাতে পারবে। সারা বিশ্বে আজ পারমাণবিক অস্ত্রের জয়জয়কার। মুসলিম কান্ট্রিগুলোতে স্বৈরাচার ইসরায়েলি বাহিনী বরাবরই হামলা করে যাচ্ছে। সমর মুসলমান আজ অনেক পিছিয়ে, অনেক দুর্বল, কিন্তু আজ থেকে প্রায় 1600 বছর পূর্বে আল্লাহ তাআলা বলে গেছে, তোমরা শক্তি অর্জন করো, যে শক্তির মাধ্যমে তোমাদের শত্রু এবং আল্লাহর শত্রুরা ভয় পায়। সময় অস্ত্রের শক্তির চেয়ে ইমানি শক্তি সবচেয়ে বড় শক্তি। রাসূলের সাহাবা রাত্রে তাহাজ্জুদে কাঁদতেন, দিনের বেলা যুদ্ধের ময়দানে বাহিনীর বিরুদ্ধে 313 জন বিজয় ছিনিয়ে এনেছে, এনেছে কিনা বলেন? আমরা ইমানি শক্তি বিশ্বাসী। তারপর পাশাপাশি আমাদেরকে জনশক্তি অর্জন করতে হবে, পাবলিক সাপোর্ট নিতে হবে। ইমানি শক্তি এবং পাবলিক সাপোর্টের মাধ্যমে যদি আমরা এগিয়ে যাই, এসে যদি ইসলামী হুকুমত কায়েম হয়, সুবিধা ভোগ করব আমরাই। একটা এক্সাম্পল আপনাকে দিচ্ছি।
ইউনিয়ন পর্যায়ে চেয়ারম্যানের কাছে একটা জন্ম সনদের জন্য যান, যেটা সরকারি রেট মাত্র 50 টাকা, রিয়েলি রেট। চেয়ারম্যানের সাথে আমার কথা হয়েছে, সেখানে বিভিন্ন ছল ছাতুরি করে আপনার থেকে 1.5, 2, 5 হাজার টাকা পর্যন্ত নিচ্ছে। কথা সত্যি কিনা? আপনাকে নির্বাচনের আগে 1000 টাকা, 2000 টাকা দিয়ে তারপরে বাকি টাকাগুলো খসিয়ে নিচ্ছে। আমরা একজন নীতিবান, সৎ, যোগ্য নেতৃত্বের মাধ্যমে এদেশে ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে কাজ করে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, গণসমাবেশের এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কুমিল্লা মহানগরী শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জননেতা মুহাদ্দিস কাফায়েতুল্লাহ এরশাদি। বক্তব্য প্রদান করবেন জননেতা মাওলানা মুহাদ্দিস কাফায়েতুল্লাহ এরশাদি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি, আগামী নভেম্বর মাসের মধ্যে গণভোটের আয়োজন, প্রয়োজনীয় রাষ্ট্রীয় সংস্কার ও খুনিদের দৃশ্যমান বিচার এবং পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজনের দাবিতে আজকে কুমিল্লা মহানগরীর অন্তর্গত ঐতিহাসিক কুমিল্লা কচুয়া চৌমুহনী ইসলামী আন্দোলন বাংলাদেশ কুমিল্লা মহানগর কার্যালয় সম্মুখ প্রাণে আজকের গণসমাবেশের সম্মানিত সভাপতি, আজকের এই গণসমাবেশের প্রধান আকর্ষণ জুলাই আন্দোলনের অগ্রসেনানী, বাতিলের আতঙ্ক, ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই। মঞ্চে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বিভিন্ন ইউনিয়ন ও থানা ও মহানগর দায়িত্বশীল বৃন্দ। সংগ্রামী উপস্থিতি, আমি সকলের নিকট ঐক্যের ডাক দিয়ে যাচ্ছি। আমি বলতে চাই, জমিয়ত, হেফাজত, জামাত, খেলাফত আর ধর্ম নাই, আমরা সকলেই কালিমার দাবিতে ভাই ভাই। মোদের মধ্যে বিরোধ নাই, বিরোধ করে নবীর ছেড়ে তারা নয় উদার ভাই, তাদের সাথে আমরা নাই। আমরা সবাই নবীর উম্মত, তবে কেন আমাদের মাঝে এত মতামত? সব মতভেদ ভুলে ভাই, নির্বাচনের আগে ঐক্য চাই। ঐক্য যদি না করি, রব মোরা পিছনে পড়ি। ঐক্য হলো চালিকা শক্তি, জনগণকে দিবে মুক্তি। অনৈক্য আর সততা বিভক্তি খর্ব করে সব বিজাতিদের গুচ্ছাল, ছিন্ন করে ঐক্যের জাল। সবার সব বলে এবার সবাই সব বলে ঐক্যের পতাকা। আমরা আওয়ামী লীগ ও বিএনপির শাসন, নতুন দল এসেছে এনসিপি। এবার দেখব আমরা সকলেই ইসলামের দিকে। এবার দেখব আমরা আগামী জাতীয় সংসদে, আগামী জাতীয় সংসদে ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতীক হাত পাখাকে। সকলে রাজি? সংগ্রামী উপস্থিতিতে আমাদের আজকের প্রধান অতিথি নায়েব আমিরুল মুজাহিদিন, আমাদের কুমিল্লা 6 সংসদীয় আসনের প্রার্থীর নাম ঘোষণা করবেন। আমির যাকে প্রার্থী হিসেবে ঘোষণা করবেন, আমরা তার ডানে থেকে, তার বামে থেকে, তার পিছনে থেকে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে কুমিল্লা সদর আসনে ইসলামী আন্দোলন তথা হাত পাখার প্রতীকের পক্ষে দুর্বার আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
সম্মানিত উপস্থিতি, এখন আমাদের জোহরের নামাজের বিরতি। রাস্তার পূর্ব পাশে দুইটা মসজিদ পাশাপাশি আছে, আমরা ওখানে নামাজ পড়ব। নামাজ শেষ করে সাথে সাথে আমরা আসবো। নামাজের পরপরই আমাদের প্রোগ্রামের মূল অধিবেশনের কার্যক্রম শুরু হয়। শুধুমাত্র কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমাদের আজকে প্রধান অতিথির বক্তব্যের মাধ্যমে দুপুর বিকাল 3টার মধ্যেই আমাদের আজকের সমাবেশ শেষ হবে ইনশাআল্লাহ। আমরা নামাজ পড়ে সবাই যথাসময়ে চলে আসবো। নামাজের পরে কেউ এদিক সেদিক বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করবো না। নামাজের পরপরই আমরা এখান থেকে চলে আসবো ইনশাআল্লাহ।